আমার ভজন যোগ্য প্রাণ হবে না সাধু গুরু কৃপা বিনে। আরে বৈষ্ণব না করলে কৃপা, আমার দেহ গোবিন্দ গ্রহণ করবে না। সাধু গুরু কৃপা বিনে। ওরে সাধকের হয় সাধন গতি, এই বৈষ্ণবেরা নন্দরতি। হলে শ্রী গুরুতে নিষ্ঠারতি, ওরে হবে রে তোর ইষ্ট সাধনা। সাধু গুরু কৃপা বিনে। ওরে ভক্ত চরণ ধুলি সবাই একবার অঙ্গে মাখো, ওই ভক্ত চরণ আমার বক্ষে রাখো। ওরে ভক্ত পদধূলি সবাই একবার অঙ্গে মাখো, ওই ভক্ত চরণ আমার বক্ষে রাখো। একবার ভক্ত সঙ্গে সবাই হরি হরি বলে ডাকো, ওরে তোর দূরে যাবে সব যম যন্ত্রণা। সাধু গুরু কৃপা বিনে। ওরে ভক্তের প্রেম ভক্তি রসে আমার শ্রী গোবিন্দ ডুবে ভাসে। ওরে ভক্তের প্রেম ভক্তি রসে আমার শ্রী গোবিন্দ ডুবে ভাসে। একবার কৃষ্ণ ভক্তে গ্রহণ করে যদি, ওরে তোর ভব পারে ভয় রবে না। সাধু গুরুর কৃপা বিনে। সাধুগুরু বৈষ্ণব, এই জগতে যদি তুমি পারের সম্বল পেতে চাও, তাহলে এই সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গে থেকে নিজেকে হরি হরি বলে এই ব্রজ ধোলায় যাপিত করে দাও, নিজেকে সমর্পণ করে দাও এই ভক্ত চরণের কাছে, তাহলেই তোমার এই মানব জন্মের সার্থকতা হবে। ন ব্রাহ্মণ ন শূদ্র ন নিচু জাতি, সবাই আমরা একাকাতরে এই কৃষ্ণ ভক্তের সারথি। যে কৃষ্ণ ভক্ত তাকে শ্রদ্ধা করো, ওই অহংকার মত্ত তাকে পরিত্যাগ করো। যদি তোমার সঙ্গে কেউ অহংকার নিয়ে থাকে, কোনো বাজে কথা বলে, তুমি তাকে পরিত্যাগ করে দাও। তার সঙ্গ করে কখনোই তুমি বৈতরণী খেয়াঘাট পার হতে পারবে না। এই শ্রীমদ্ ভাগবত যেখানে বসেছি, এটা কি জানো? এটাকে কি বলে? এটাকে ব্যাসপীঠ বলে, তাই না? ব্যাসপীঠটা কি? শুকদেব গোস্বামী মহাশয় যখন পাঠের জন্য উদ্যত হলেন, মহারাজ পরীক্ষিত যখন তাকে আগমন করে সেই ভক্ত ডোরে ডেকে কিভাবে ডেকেছিলেন? যে গিরিধারী লাল আমি যে কাঙাল। রাজা আজ কাঙালের বেশ ধরেছিলেন। সমস্ত বস্ত্র, অর্থ প্রাচুর্য, রাজ ঐশ্বর্যকে পরিত্যাগ করে গঙ্গা তটে এসে ছিন্ন বস্ত্র পরে দিবানিশি চিন্তা করলেন যে আমি যে আসন্ন মৃত্যুতে ভুক্তভোগী, আর মাত্র সাত দিন আছে, আমাকে আপনারা বলে দিন। সমস্ত ষাট হাজার ঋষিরা যখন শুনতে পারলেন মহারাজ পরীক্ষিত ধর্মপরায়ণ রাজা, সে সমস্ত রাজ্য পরিত্যাগ করে ওই সরস্বতী গঙ্গা নদীর তটে গিয়ে উপবেশন করেছে। ষাট হাজার ভক্তরা, কৃষ্ণ ভক্তরা সেখানে গিয়ে উপনীত হলেন। তাদের প্রণাম করে বলেছিলেন, আগামী সপ্তম দিবসে আমার মৃত্যু হবে। বিষধর তক্ষক ধ্বংসনে আমি মৃত্যু ভয়ে ভীত নই, কিন্তু আমাকে বলে দিন এই আসন্ন মৃত্যুতে জীবের করণীয়টা কি? মহারাজ পরীক্ষিত সেদিন যদি প্রশ্ন না করতেন, আজ আমরা এই জীবের উদ্ধার কখনোই চিনতে পারতাম না ওই পথটা।
মহারাজ পরীক্ষিত প্রশ্ন যে আসন্ন মৃত্যুতে জীবের করণীয় কি? আমরা সবাই আসন্ন মৃত্যুতে ভুক্তভোগী, তাই না? তাহলে আমাদের করণীয়টা কি? আমার শুকদেব গোস্বামী যখন এই মহারাজ পরীক্ষিতের আহ্বানে আগমন করলেন, মহারাজ কি বলেছেন, পরীক্ষিত কি বলেছিলেন? গিরিধারী লাল আমি যে কাঙাল, এসো হে আমার ভাঙা কুটিরে। কি বললেন? গিরিধারী লাল আমি যে কাঙাল, এসো হে আমার এই ভাঙা কুটিরে। আর আমি পাঠে বসে বলি, আমি অমুক কুশাল, আমি অমুক ভক্ত, আমি এতদিন নিরামিষ খাই, আমি এত মালা জপ করি, আরে তোর অহংকার। সে অহংকারে কোনো কাজ হবে না। যে পর্যন্ত নিজেকে কাঙাল না ভাবতে পারবেন, সে পর্যন্ত গোবিন্দ দর্শনের আশা আমাকে দিয়ে হবে না। অন্তত আমি জানি আমি নিজে অহংকারী, আমি পাপী, আমি অন্যের কথা বলছি না। তাই আমার মহারাজ পরীক্ষিত ডেকে ডেকে বলছিলেন, কেঁদে কেঁদে, গিরিধারী লাল আমি যে কাঙাল, এসো হে আমারি ভাঙা কুটিরে, পুজিব তোমায় মনঘন শ্যাম, ধোয়াবো তোমার ওই চরণ দুটি রে। গিরিধারী লাল আমি যে কাঙাল, এসো হে আমার ভাঙা কুটিরে। এইভাবে আহ্বান করবার পরে যখন এলোমেলো কেশ ধারণ করে অর্ধ উলঙ্গ অবস্থায় সেই ষোড়শ বৎসরের একটি সন্তান হা গোবিন্দ হা কৃষ্ণ বলে হুঙ্কার দিয়ে সেই গঙ্গা তটে গিয়ে উপনীত হলেন। আমার মহারাজ পরীক্ষিত সাষ্টাঙ্গে তাকে প্রণাম করলেন, গুরুপদে বরণ করে এই ব্যাস আসনে বসিয়ে দিয়েছিলেন, এই ব্যাস পিঠে বসিয়ে দিয়েছিলেন। ব্যাসপীঠটা কি? আমার প্রভু ব্যাসদেব তার নিজের পিঠে করে শুকদেব নিজের সন্তানকে আহরণ করিয়ে এই ভাগবতীয় কথা অমৃত শ্রবণ করিয়েছিলেন। তাই এই ব্যাসপীঠে সবাই বসার যোগ্য নয় বাবা। আমি তো অধম, আমি তো নই, কিন্তু কিছু কৃষ্ণ ভক্তের কথায় এই ব্যাসপীঠে এসে যদি কোনো অপরাধ করে ফেলি, যদি কোনো কৃষ্ণ ভক্তের সঙ্গে আমি অন্যায় করে ফেলি, তাহলে আপনারা আমাকে কৃষ্ণ জ্ঞানে ক্ষমা করে দেবেন। আমি মহাপাপী, আমি মহা অধম, আমি যেন আপনারা যখন ওই বৈতরণী খেয়াঘাট হা গোবিন্দ হা গোবিন্দ বলে পার হয়ে যাবে, আমি যেন আপনাদের পেছনে পেছনে গিয়ে আপনাদের সহযাত্রী হয়ে আমিও যেন একটু ওই গোবিন্দ চরণে স্থান পাই, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই ভাগবতের বিশ্রাম নেব। শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল।